আমরা সবাই চাই আমার সঙ্গে ভালো কেউ চাই আমার সঙ্গে খারাপ কেউ চাই না কিন্তু ভেবে দেখেছো তোমার খারাপ সময় তুমি ভগবানকে ডাকো ভালো সময় তাকে ভুলে যায় সুখ দুঃখ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর সুখ ছুটতে ছুটতে কাঁদতে কাঁদতে চলে আসছে

কেন না সুখ বলছে আমি যার কাছেই যাই আমি যার কাছেই যাই সে গোবিন্দকে ভুলে যায় আমাকে পেয়ে আমার কারণে সে ব্যক্তি গোবিন্দ সেবাই যেতে পারে আর তুই যার ঘরে যাস সে দিবারাত্রি নয়নের বাড়ি পরিশন করে গোবিন্দকে ডাকে তাহলে বল দেখি দুঃখ যাকে পে गोविंदকে ভুলে যায় সে ভালো আর যাকে পেলে गोविंद সেবা করা যায় তার ভাগ্যটা ভালো গড়ি তাই গৌড় হরি সুখের ভাবনা চিন্তাই রাখো কিন্তু তবু আমরা দুঃখকে চাই না সুখকে যাই যাই হোক আমরা ভালো জিনিসটাকে পেতে চাই কিন্তু বর্তমান কলিযুগে দাঁড়িয়ে বর্তমান সময়ে আমি একটা কথা বলে যাই আপনারা সবাই এখানে যারা বসে আছেন সবাই ভালো বমভু আশা করেন তাই না যে ভালো বন্ধু হোক হ্যাঁ কি না ভালো বন্ধু হওয়ার চেষ্টা করেন কি ভালো বন্ধু পাওয়ার আশা করি কিন্তু ভালো বন্ধু হওয়ার চেষ্টা করি না তুমি যদি ভালো হওয়ার চেষ্টা না করো তুমি ভালো পাবে কোথায় করে সবাই তো এই আশাতেই বসে আছে ভালো পাবো ভালো পাবো নিজে ভালো হও তবে না ভালো পাবে

চোখ বন্ধ করে বসা মানে এটা মনে হবে আর কতক্ষণ বসবো সিরিয়ালের টাইম হয়ে গেল সংসার চিন্তা মাথা থেকে বেরোবে না গোবিন্দ চিন্তা করতে পারবো না আচ্ছা মা আপনার সব চোখ চুলে বসে আছেন না বন্ধ করে

পাশের বাড়ি যা অন্য রাস্তা দেখো কিছু কিছু দেওয়া তাই তো ব্যয়বহুল আমাদের তার সম্ভব হবে না সামর্থ্য আজকে একটা যজ্ঞ চলছে যোগ্য ত্রেতা যুগের সাধনা কিন্তু একটি যোগ্য প্রযোজ্য কি যোগ্য

যখন বাড়িতে যোগ্য হয় যিনি যোগ্য আমাদের বাড়িতে যোগ্য না হলে ছোটখাটো হয় না পুজো হলে প্রায় তো যিনি আহুতি দান করছেন তিনি উপকৃত হচ্ছে এবং যিনি মন্তব্য পাঠ করছেন তিনি উপকৃত হচ্ছে বাকি সবাই দর্শক কিন্তু এই হরি নাম যোগ্য যিনি করাচ্ছেন যারা করাচ্ছেন তারা উপকৃত হচ্ছে যিনি করছেন তিনি উপকৃত হচ্ছে এত ভক্ত বসে শ্রবণ করছে তারাও উপকৃত হচ্ছে সবাই উপকৃত হচ্ছে তাহলে কত মহৎ যজ্ঞ এমনি এমনি করি যে খারাপ করলে তো হবে এলো পরিচর্যা পুজোটা আমাদের হয় না হয়তো

সুন্দর হস্ত দিয়েছে কর্ম করার মতো সুন্দর চলন দিয়েছে তীর্থ তীর্থে ভ্রমণ করার মতো বাক শক্তি দিয়েছেন আমরা উচ্চারণ করতে পারি মনের ভাব প্রকাশ করতে পারি কত মানুষের কথা শ্রবণ করছি সে তো সব ভালো গুলো আমাদেরকে দিল তাহলে আমরা কেন তাকে দিতে পারবো না কলিযুগ যে যুগে দেয়া হলো হরি না যে কলিযুগে

ল মানে লৌ মানে নাও ধর ল মানে ধরো নাও দিচ্ছি তোমার তোমরা ধরবে আচ্ছা যখন

Şariri peveelli! <laughs>

এমন মানুষ দাদা কীর্তন শুনতে যাবে বলে আজকে তো রবিবার নয় ছুটির দিন নয় ছুটির দিন হলে একটু ভেবে দেখব কীর্তন শুনব কি তুমি ব্যস্ত মানুষ তোমার রবিবার নেই ছুটি হয় তাই কীর্তন শুনতে পারলেন না

তাই তুমি তাকে ব্যস্ততা দেখিও না সে যদি একবার তোমাকে ব্যস্ততা দেখানো শুরু করে না জীবনটা বেহাল হয়ে যায় আমাদের কিছুই নেই তাও আমরা ব্যস্ততা দেখাই কিন্তু যিনি জমিদার হয়ে সমস্ত কিছুর মায়া পরিত্যাগ করে ভিখারি সেজেছিলেন আমার গভীর পাবেন বলে সেই ভক্তির কথা আস্বাদন করবো আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে লালা বাবু